এবারে যাচ্ছে জেলা কারাগার পাবনা। সালাম প্রদান করছে ফায়ার সার্ভিস ও civil defence Pabna, commander leader Mohammad Raju Ahmed. Fire service ও সিভিল ডিফেন্স অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ সুরক্ষা সেবা বিভাগের একটি সেবাধর্মী প্রতিষ্ঠান।
বাংলাদেশ স্কাউট পাবনা জেলা শাখা, দলনেতা অনিক হাসান। বাংলাদেশ স্কাউট পাবনা জেলা, দলনেতা অনিক হাসান। এগিয়ে আসছে গার্ল গাইডস পাবনা, দলনেতা মুসাম্মদ সুমাইয়া খাতুন। এগিয়ে আসছে গার্ল গাইডস পাবনা, দলনেতা মোসাম্মদ সুমাইয়া খাতুন। বিশ্ব নাগরিক দিবসে বালিকা, কিশোরী ও তরুণীদের সুপ্ত প্রতিভার পূর্ণ বিকাশ সাধন, যেন তারা দায়িত্বশীল বিশ্ব নাগরিক হিসেবে আত্মপ্রকাশ করতে পারে, এই প্রত্যয়কে সামনে রেখে গার্ল গাইডের জন্ম।
এরপরে এগিয়ে আসবে একশো দুই নং কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলনেতা।
Another verse, I can be a sanctuary. No, I'm the only one right.